Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকেই প্রথমে জানাই হ্যাপি ক্রিসমাস ডে। তো হ্যাপি ক্রিসমাস ডে, আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে হচ্ছে কেক খাওয়ার পালা। তো পাখি অনেক দিন থেকে আবদার করে যে মাসি তোমার হাতে কেক বানাবো, এই মানে কেক খাবো কেক খাবো, তুমি কেক বানাবে। আগের বছরও এসেছিলো, আগের বছরও অনেকবার রিকোয়েস্ট করেছিল, বানানো যায়নি, কেননা কেক বানাতে গেলে অনেক মানে একটু সময় সাপেক্ষ আর কি। তো এবারও এসছে বেড়াতে, ও অনেক দিন থেকে বলছে। তো একবার বানিয়েছিলাম কেক, সেই তাও তিন বছর মতো আগে, তখন সুস্মিতা ছিল, তো ওকে বানিয়ে খাইয়েছিলাম। দুবার মোট কেক বানিয়েছি, তো দুবারের মধ্যে একবারও খেতে পারেনি, ও তখন অনেকটা খুব ছোটো ছিল। আর ওর বাড়ি তো এখানে না, সুস্মিতার আর আমার বাড়ি হচ্ছে খুবই কাছাকাছি। তো অনেকবার রিকোয়েস্ট করে, তো এবার বললাম যে ঠিক আছে চল কেক বানাবো। তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বরে আমাদের খালবিল চুনোপুটির ওখানে মেলা হবে। তো আমরা স্নান টান করে আর কি, ও কিছুক্ষণ আগে স্নান করে এলে জন্য চুলের অবস্থাটা এইরকম। তো বেশি কথা না বলে চলো কেক বানানোর জন্য কি কি জোগাড় জানতি করেছি বা কেমন কি বানাবো আর কি, তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো গাইস দেখো আমি কেক বানাতে বসে পড়েছি।
তো গাইস ফ্রুট কেক বানাবো। তো ফ্রুট কেক বানাতে গেলে তো বাদাম একদমই মাস্ট। ঘরে কিছুদিন থেকে বাদাম রাখা ছিল, তো এই বাদামটা এখানে ভালো করে ভেজে নিচ্ছি। বাদাম ভাজা হয়ে গেলে এই হাঁড়িটা আমি একটু জল বসিয়ে দিয়েছি, কেননা কেক বানাতে গেলে তো দুধের প্রয়োজন, আর গরুর দুধ তো এখন পাবো না, কেননা সেই বিকেল ছাড়া। তো সেজন্য আমি আমুল দুধ দিয়েই বানাবো।
কি কি নিয়েছি প্রথমেই তোমাদের দেখিয়ে দিই।
চারটে ডিম নিয়ে নিয়েছি, ময়দা নিয়েছি, ফ্রুটের মধ্যে নিয়েছি কাঠবাদাম বা আমন্ড বাদাম, খেজুর নিয়েছি, চেরি ফল। আর গাইজ এখন আমার ভয়েস দিতে গিয়ে মনে পড়ছে যে ঘরে কিশমিশ ছিল, সেটা দেবো বলে আমি একদমই ভুলে গিয়েছি। তো এমনি বাদামটা তো ভাজা হয়ে গিয়েছে, এখানে দুধটা ভালো করে জলের মধ্যে গুলিয়ে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ এই বাদামের খোসাগুলোও আমি ছাড়িয়ে নিয়েছি। সত্যি আমার একটুও সেই সময় খেয়াল ছিল না যে কিশমিশটাও যে আমি দেবো। এখন
তো গাইজ আমি এখানে ডিমগুলোকে আগে ফাটিয়ে নেব ভালো করে।
কেক বানাতে চাই না গাইজ, তার একটাই কারণ, কেননা এটা হচ্ছে খুবই একটু খরচ সাপেক্ষ আর কি, একটু খরচ বেশি কেক বানাতে গেলে। তার তার থেকেও বড় কথা যে এতক্ষণ যে খাটনিটা করতে হয় না, ফাটতে গিয়ে খুবই বেশি টাইম লাগে, কারণ অনেকক্ষণ ধরে না ফাটালে জিনিসটা সেই রকম ভালো হয় না। সেজন্যই কেক কিনে খাওয়াই বেস্ট। তবুও বাড়িতে বানালে কোনো কাজ শেখা যায় এটাই। তো গাইজ দেখো সমস্ত ডিম আমি ভালো মতো ফাটিয়ে নিয়েছি, আর বড় গামলা বলে মনে হচ্ছে যেন ডিমটা একটু কম কম। এরপর আমি একটু দিয়ে দিলাম বেকিং সোডা, খুব বেশি পরিমাণে দিলে হবে না কেননা তেতো হয়ে যাবে। পরিমাণ মতো আমি দিলাম সামান্য একটু বেকিং সোডা। এরপর এটাকে ভালো করে আরও মিশিয়ে নেব। আর ফাইনালি দেখো এটা আমার খুব ভালো মতোই ফাটানো হয়ে গিয়েছে।
ফলগুলো আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি শুকনো ময়দা দিয়ে দেবো, কেননা ব্যাটারটা করার পর একটু ময়দা দিয়ে দিলে ফলগুলো খুব সহজেই নিচের দিকে চলে যাবে, এতে ভালো করে কেকটাতে মিশে যাবে।
এটা দাও পাখিকে। তো গাইস এখন ময়দা নেবো, এই কাপের মাপ অনুযায়ী ময়দাটা নেব। যত কাপ ময়দা হবে তত কাপ চিনি দেব। তো গাইস আমি এখানে তিন কাপ দিয়েছি ময়দা। এবার এটাকে ভালো মতো ফাটিয়ে নেব। এটা হচ্ছে আমুল দুধ, আগে থাকতে আমি গরম জলে এটাকে গুলিয়ে রেখেছিলাম। এবার আমুল দুধটা দিয়ে দেবো।
গাইজ কেক বানানো যে খুবই কঠিন তেমনটা নয়, কেক
ও মাসি।
কি কি
বানানো খুবই সহজ, কিন্তু আমাদের মতো পরিবারে কেক বানানোর জন্য যেটা প্রয়োজন সেটা আমাদের থাকে না, সেজন্য ফাটাতে অনেক বেশি টাইম লাগে, হাত ব্যথা হয়ে যায়, কেননা জিনিসটা না ফাটালে তো বেশি ভালো করে হয় না।
যেটা ইলেকট্রিক বিটার না কি বলে ওই জিনিসটাকে।
তো গাইজ যাই হোক, যেটা আমি হাতে পেয়েছি ডিম ফাটানোর, এটা দিয়েই আমি পুরো ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। এর আগে তো যখন আমি দুবার কেক বানিয়েছিলাম তখন তো এটাও ছিল না, তখন শুধু আমি চামচ দিয়েই ফাটিয়েছিলাম ভালো করে, এমনি নর্মাল চামচ দিয়েই।
এর ফাট
আর গাইজ আমাদের বাড়ির থেকে কিছু দূর খালবিল চুনোপুটির মেলা হয়, এই পঁচিশে ডিসেম্বর থেকেই শুরু হয়, ক্রিসমাস ডে থেকেই।
আর রে ক্রিসমাস
তো সবাই যাবে সেখানে দুপুরবেলা। ওখানে মেলায় দুই দিন খাওয়ার আয়োজন থাকে দুপুরবেলা।
আমাদের
এপাড়া ওপাড়া সব পাড়া মিলিয়ে আরও নানান জায়গা থেকে দূর দূর থেকে মানুষ আসে, করে, সবার একটা ইচ্ছা, সঙ্গে মেলা দেখাটাও হয়ে যায়।
খাওয়া দাওয়া আর সে
তো গাইজ দেখো আমি লবণটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো।
মেলায়
যাবো বলে তাই আমাকে মা বলছে তাড়াতাড়ি করতে।
তো গাইজ এখানে তিন কাপ চিনি আছে, আগে থেকে আমি মাপ করে রেখেছিলাম, পাখি আমাকে এটা গুলাতে সাহায্য করেছে। তো এবার তিন কাপ চিনি এখানে দিয়ে দেবো এই তিন কাপ ময়দার মধ্যে।
তো গাইজ চিনিটা পাখিকে বললাম আমি একটু শিল নোড়ায় গুঁড়িয়ে দিতে তিন কাপ মতো, তাহলে আমার কাজে একটু সুবিধা হয়, কেননা চিনিটা যদি গোটা গোটা থাকে তাহলে সেটা আরও অনেক বেশিক্ষণ ধরে ফেটে নিতে হয়, না হলে তো মেশে না ময়দার মধ্যে। এত গুঁড়ো করে নিয়েছি, তারপরেও দেখো এত শরীরে চাপ দিয়ে আমাকে সর্বশক্তি দিয়ে ফেটে নিতে হচ্ছে।
তো গাইজ আমি এখানে রিফাইন্ড তেল দিয়ে দেব এক কাপ, আর এই এক কাপ, দু কাপ।
তো গাইজ আমি তো তিন কাপ ময়দা নিয়েছি, তিন কাপ চিনি নিয়েছি, আর তেলটা নেব দু কাপ, একই কাপের মাপ অনুযায়ী নিয়েছি সব কিছুই।
তিন এই
তেলটাকে এবার ভালো করে এর মধ্যে মিশাতে হবে। গাইজ অনেকক্ষণ ধরে মেশানোর ফলে দেখো আমার ব্যাটারটা পুরোটা রেডি হয়ে গিয়েছে। আর ব্যাটারটা ঠিক এইভাবে যেমন এইভাবে যে পড়ছে তার মানে এটা সম্পূর্ণ এখন রেডি হয়ে গিয়েছে। না এটা এখন একদম ঘন আর না একদম পাতলা, পুরো একদম পারফেক্ট। এরপর আমি আগে থেকে ময়দা দিয়ে এই ফলগুলো যে মেখে রেখেছিলাম এবার এই ফলগুলো এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব।
রাখো ভাবো
তারপরে আমি প্রেশার কুকারে একটু বেশি করে তেল দিয়ে দেবো।
তেল দিয়ে প্রেশার কুকারটা ভালো করে একদম তেলে মাখিয়ে নেব, কেননা এই তেলের মধ্যে এই পেপারগুলোকে ভালো করে আটকে দেবো, তার মধ্যেই ব্যাটারটা তো ঢেলবো, সেজন্য ভালো করে আগে তেলটা দিয়ে মেখে নিচ্ছি। এই রকম আমি মোটা পেপার নিয়েছি, পেপার ঠিক নয়, কদিন আগে আমি একটা জ্যাকেট কিনেছি, তো সেই জ্যাকেটের ভিতরে এটা ছিল।
তো
মোটাটা দেখেই আমি গোল করে কেটে এটার মধ্যে আটকে দিলাম, কেননা পেপার তো খুবই পাতলা আর এটা মোটা, এতে ভালো হবে। পেপার দিলে দুটো দিতে লাগতো, এটা একটাতেই কাজ হয়ে যাবে, সেজন্য আমি একটা দিয়েছি। আর চারিধারটা দেখো খুব সুন্দর করে দিয়ে নিয়েছি, কেননা কেকটা তো জাল দেওয়ার ফলে ফুলবে, তো কেকটা একটু সাইজে বড় হবে, জন্য চারিদিকটা ভালো করে একদম পেপার লাগিয়ে দিয়েছি।
সে
সমস্ত ব্যাটার প্রেসার কুকারের মধ্যে ঢেলে নিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, যাতে মাঝখানে কোনো ফাঁক ফোকর না থেকে থাকে, তাহলে হাওয়া ঢুকে যাবে। এরপর আমি ওপর দিয়েও কিছু ফ্রুট রেখেছিলাম, সেই ফ্রুটগুলো ওপর দিয়েও দিয়ে দিলাম।
আর
গাইস জানো সবাই মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে, মা তো কিছুতেই রেডি হচ্ছে না, আমাকে সঙ্গে নিয়ে যাবে বলে, কিন্তু আমি বললাম যে তুমি পাখিকে নিয়ে যাও, হয় এই বছরটা নাই যাবো তাতে কি আছে, জিনিসটা তো আগে করি।
আমি না
গাইজ এই ফার্স্ট টাইম আমি প্রেসার কুকারে কেক বানাবো, জানি না কেমন হবে, কারণ এর আগে তো আমাদের প্রেসার কুকার ছিল না, তাই প্রেসার কুকারে বানাইও নি, সসপ্যানে বানিয়েছিলাম আর একবার বড় গামলাতে বানিয়েছিলাম। আমি একদম লো ফ্লেমে রেখেছি, যেহেতু এটা প্রেসার কুকার বেশি টাইম লাগবে না।
কেক
বানানোর সময় সারা রাস্তা বাড়ি ঘর অনেক দূর পর্যন্ত একদম মিষ্টি সুগন্ধে ছড়িয়ে পড়ে। গাইজ আমি আধা ঘন্টা পর ঢাকনা খুলে দেখছি যে কেকটা ঠিকমতো হয়েছে কি, কেননা এর আগে তো আমি প্রেসার কুকারে বানাইনি, তখনই পঁয়তাল্লিশ মিনিট মতো টাইম লেগেছিল, তো এখন একটু কম টাইম লাগার কথা। তো আমি খুলে তো অবাক পুরো যে এত সুন্দর কেক হয়েছে। কেকটা তো মাঝখান দিয়ে পুরো ফেটে গিয়েছে, ফুলেছে যেহেতু, আমার কাছে তো কোনো স্টিক নেই, তাই চামচটা নিয়ে একটু দেখলাম যে ভিতরে কোনো কাঁচা আছে কি, তো দেখলাম যে না কোনো কাঁচা নেই। তো গাইজ আমি প্রথম থেকেই যে মেলার কথা বলছি তোমাদের, সেই মেলায় আমি আমার বৌদির সাথে টোটো করে গিয়েছিলাম। তো এই মাত্রই বাড়ি এলাম, তো বাড়ি এসেই কেকটা খুলেই আগে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কেমন হয়েছে, দুই দিকটাই তোমাদের দেখিয়ে দিলাম। কোনো সমানে পুরো এত সুন্দর স্মেল বার হচ্ছে।
তো গাইস দেখো ফাইনালি কেকটা তোমাদের তো দেখালাম, এত সুন্দর হয়েছে। এবার এটাকে কাটবো, এই চাকু দিয়েই কাটা যাক। আজকে আমার হ্যাপি বার্থডে। কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয় ক্যামেরাটা, কেকের কাছে একদম এখানে নিয়ে আয়। কত সুন্দর করে কাটছি দেখ পিসটা, এত স্পঞ্জি নরম তুলতুলে। পাখি খা, দেখ কেমন হয়েছে।
কি অবস্থা দেখো বন্ধুরা, একটু কেক খেতে গিয়ে আবার গলায় বাঁধিয়ে ফেলছে।
খুব ভালো হয়েছে মাসি।
সত্যি তো?
হ্যাঁ।
ফ্রেন্ডস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর আজকের দিনটা তোমরা কেমন এনজয় করলে, কেমন কাটালে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। সবাইকে আমার অনেক ভালোবাসা, অনেক আন্তরিক শুভেচ্ছা জানালাম। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো এবং বেল আইকনটি বাজিয়ে দিও।